ছাব্বিশ তারিখ নিয়ে খুব আলোচনা হচ্ছে ফেসবুকে যে ছাব্বিশ তারিখে খেলা হবে। কেউ বলতেছে ছাব্বিশ তারিখে খেলা হবে, কেউ বলতেছে ছাব্বিশ তারিখে শেখ হাসিনা দেশে আসবে, কেউ বলছে আমি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে যাব, কেউ বলতেছে ছাব্বিশ তারিখে আমরা নারী বাড়ি গাড়ি সব কিনে ফেলবো। আসলে মূল কাহিনী কি ছাব্বিশ তারিখের? টেলিগ্রামে একটা অ্যাপসে গ্রুপ আছে হ্যামস্টার কম্বোট নামে, যেটা ওই বিড়ালের গায়ে একটু সুড়সুড়ি দিলে বা বিড়ালকে টাচ করলে কিছু কয়েন ওঠে। আপনারা যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন এটা আমার এক পরিচিত একজনের। এই বিড়ালের গায়ে নাড়াচাড়া দিলে পয়েন্ট ওঠে, কয়েন ওঠে। আদৌ কি বিষয়টা সত্য যে ছাব্বিশ তারিখে এটা ড্র হবে, যে তারা কি এই টাকা পরিমাণ টাকা পাবে যাদের মিলিয়ন মিলিয়ন কয়েন আছে, এক এক কয়েনে এক টাকা? এই হ্যামস্টার কম্বোর যে অ্যাপসটা যারা ব্যবহার করতেছে ছাব্বিশ তারিখে তার ড্র হবে। আসলে এটা কতটুকু সত্য? যারা এতদিন এটা নিয়ে আলোচনা করছে, খেলছে, তারা কি আসলেই টাকা পাবে? তারা কি আসলে মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে যাবে? এটি বিদেশি একটি অ্যাপস, যেটা তাদের এই অ্যাপস প্রমোট করার জন্য তারা এই কাজগুলো করেছে। আসলে বিদেশের কেউ আপনাকে ডলার দেবে বিদেশিরা, আপনি তাই ভাঙাই নিয়ে টাকা তুলবেন, আসলে আপনি তাহলে বোকার স্বর্গে বসবাস করতেছেন। বিদেশিরা এত বোকা না যে আপনাকে ওই কয়েনের বিনিময়ে ডলার দেবে। আসলে সবকিছুই বোকাস। হয়তোবা এটা ড্র করতেছে তারা যাতে লোকজন বেশি বেশি খেলে বা ওই অ্যাপসটা প্রমোট হয়। টেলিগ্রামের রিকোয়েস্ট পাঠাইলে আরেকজন অ্যাকসেপ্ট করলে বা আরেকজনের অ্যাকাউন্ট খুলে দিলে কিছু ডলার পয়েন্ট আসে, কয়েন আসে। নিচে মাঝে মাঝে একটু ওই বিড়ালকে একটু সুড়সুড়ি দিলে বা বিড়ালকে একটু নাড়াচাড়া দিলে যে কয়েন আসে, এই কয়েনগুলো আস্তে আস্তে জমা হয়। আমার পরিচিত একজন লোক এটা খেলে এবং সেও কয়েল কয়েন গুছাচ্ছে যে ছাব্বিশ তারিখে ড্র হবে, সেও নাকি টাকা পাবে। আসলে হাস্যকর একটি ব্যাপার। আমরা এত পরিশ্রম করে, এত কষ্ট করে চাকরি করে টাকা ইনকাম করতে পারতেছি না, তারা ওই মোবাইলে একটু বিড়ালকে কুতু কুতু দিয়ে সুড়সুড়ি দিয়ে কয়েন উঠাই নিচ্ছে, তাই দিয়ে তারা ছাব্বিশ তারিখে ড্র হবে, টাকা উঠাবে। আসলে এটা বোকামি ছাড়া আর কিছুই না। মানুষ এত কষ্ট করে আর তারা মোবাইলে বিড়ালকে নাড়াচাড়া দিয়ে কুতু কুতু দিয়ে কয়েন উঠাচ্ছে, সেই কয়েন ভাঙায় তারা টাকা ইনকাম করবে। আসলে এই হলো ছাব্বিশ তারিখের মূল কাহিনী। ফেসবুকে ঢোকা যাচ্ছে না, ছাব্বিশ তারিখে খেলা হবে, ছাব্বিশ তারিখে শেখ হাসিনা ফিরে আসবে, ছাব্বিশ তারিখে মিলিয়ন মিলিয়ন টাকা পাচ্ছে বাংলাদেশ, কত ধরনের কত কথা হচ্ছে এই ছাব্বিশ তারিখ নিয়ে। আসলে বিষয়টা কতটুকু সত্য আপনাদেরকে একটু ক্লিয়ার করার জন্য কথাগুলো বলা। এত এখনো সতর্ক হন যে কোনো অ্যাপসের মাধ্যমে এইভাবে প্রমোট করাটা আসলে ঠিক কি না, আর আপনি টাকা পাবেন কি না। তোমরা যারা ছাব্বিশ তারিখের আশায় বসে আছো যে মিলিয়ন মিলিয়ন টাকা পাবা, তোমাদের টাকা পকেটে রাখতে যেয়ে তোমাদের প্যান্ট খুলে না যায়, সেদিকে খেয়াল রাখবা। যে তোমরা যে মিলিয়ন মিলিয়ন টাকা পাবা, তোমাদের তো আসলে রাখবা কোথায়? প্যান্টের পকেটে রাখতে গিয়ে তোমাদের প্যান্টই খুলে না পড়ে যায়, তখন কিন্তু ইজ্জত কিছু ইজ্জত বলতে আর কিছু থাকবে না। তাই সাবধান হও, এইসব বোকাস জিনিস থেকে বিরত থাকো। আর ছাব্বিশ তারিখে খেলা হবে, দেখা যাবে কারা খেলায় জেতে আর কারা হারে।